যুক্তরাষ্ট্র বঙ্গবন্ধুকে কখনোই তাদের মিত্র ভাবেনি। স্বাধীনতা যুদ্ধে সরাসরি পাকিস্তানের পক্ষ নিয়েছিল দেশটি। পাকিস্তানকে বাঁচাতে সপ্তম নৌবহর পর্যন্ত পাঠিয়েছিল। বঙ্গবন্ধু যুক্তরাষ্ট্রের ভূমিকা কি ছিল এ নিয়ে আজও প্রশ্ন থেকে গেছে। ইতিহাস একদিন সত্যিটা ঠিকই খুঁজে বের করবে অতল গহ্বর থেকে। আপাতত যতটুকু দালিলিক প্রমাণ মেলে তাতে স্পষ্ট, এই নির্মম হত্যাযজ্ঞকে প্রত্যক্ষ না হলেও পরোক্ষ সমর্থন দিয়েছিল যুক্তরাষ্ট্র। পাকিস্তান ভেঙে বাংলাদেশ নামের রাষ্ট্রটির জন্ম হোক তা চায়নি সে সময়কার মার্কিন প্রশাসন, বিশেষ করে পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার। সাত মার্চ বঙ্গবন্ধু রেসকোর্স ময়দানে পরোক্ষে স্বাধীনতা ঘোষণা করে দিতে পারেন এমন আশঙ্কা থেকে ভাষণের কয়েক ঘন্টা আগে ঢাকাস্থ মার্কিন দূতাবাসের কর্মকর্তা ফারল্যান্ড বত্রিশ নম্বর বাসভবনে গিয়ে বঙ্গবন্ধুর সঙ্গে দেখা করেন। ফারল্যান্ড আমেরিকার পক্ষ থেকে স্পষ্ট করে জানিয়ে দেন, পাকিস্তান ভেঙে বাংলাদেশ স্বাধীন হোক এটা যুক্তরাষ্ট্র চায় না। মার্কিন হুঁশিয়ারি উপেক্ষা করেন বঙ্গবন্ধু। মুক্তিযুদ্ধ চলাকালেও প্রকাশ্যে পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিল যুক্তরাষ্ট্র। একতরফা চাপিয়ে দেওয়া নিয়ে টু শব্দটি করেনি তারা। জাতিসংঘেও পাকিস্তানের পক্ষে দুতেয়ালি করেছিল। বাংলাদেশের স্বাধীন হয়ে যাওয়াটা কিসিঞ্জার হজম করতে পারেননি। তলাবিহীন ঝুড়ি আখ্যায়িত করে এ রাষ্ট্র টিকবে না এমন ভবিষ্যদ্বাণীও করেন। কিসিঞ্জারের সহকারী রজার মরিস লিখেছেন, কিসিঞ্জার শেখ মুজিবকে ঘৃণা করতেন। বৈদেশিক শত্রুর তালিকায় শেখ মুজিবকে রেখেছিলেন তিনি। স্বাধীন বাংলাদেশের জন্মকে নিজের পরাজয় হিসেবে দেখতেন। এজন্য শুরু থেকেই বাংলাদেশ বিরোধী দৃঢ় অবস্থান নেন। প্রয়াত সাংবাদিক মিজানুর রহমান খান তার লেখা মার্কিন দলিলে মুজিব কাণ্ড গ্রন্থে এই নৃশংসতম মার্কিন অবস্থানের সুস্পষ্ট দালিলিক প্রমাণ দিয়েছেন। স্বাধীনতার পরপরই বঙ্গবন্ধুকে হত্যার সুযোগ খুঁজতে থাকে। উনিশশো বাহাত্তর সালে এ ব্যাপারে আলোচনা করতে মার্কিন দূতাবাসে গিয়েছিলেন মেজর সৈয়দ ফারুক রহমান। দু হাজার পাঁচ সালের ত্রিশ জুন সিআইএর প্রকাশিত দলিলে উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সালের বিভিন্ন সময়ে মার্কিন দূতাবাসে বঙ্গবন্ধু যাতায়াতের কয়েকটি বর্ণনা রয়েছে। ঢাকার মার্কিন দূতাবাস কর্মকর্তা নিউবেরির পাঠানো এক বার্তায় বলা হয়, উনিশশো বাহাত্তর সালের শুরুতেই শেখ মুজিব সরকারের অগোচরে মেজর সৈয়দ ফারুক রহমান ঢাকার মার্কিন দূতাবাসে গিয়েছিলেন অস্ত্র সংগ্রহের ব্যাপারে আলোচনা করতে। উনিশশো তিয়াত্তর সালের এগারোই জুলাই আবারও মার্কিন দূতাবাসে যান আরেকজন মেজর। তিনি ফারুকের ভাইরা ভাই মেজর আব্দুর রশিদ। তখন এই হত্যাকাণ্ডের প্রতিবাদ করেনি গণতন্ত্রের ধ্বজাধারী যুক্তরাষ্ট্র। শুধু তাই নয়, আমেরিকায় রাজনৈতিক আশ্রয় দিতে রাজি হয়েছিলেন কিসিঞ্জার। এখনও কয়েকজন যুক্তরাষ্ট্র ও কানাডায় অবস্থান করছে, যাদের আইনের আওতায় এনে ফাঁসি করতে পারছে না বাংলাদেশ। শুধু নয়, বঙ্গবন্ধুর রক্তের উপর পাড়া দিয়ে ক্ষমতায় বসা খন্দকার মোশতাককেও রাজনৈতিক আশ্রয় দিতে রাজি হয়েছিল যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী কিসিঞ্জার পাঁচ নভেম্বর উনিশশো পঁচাত্তর সালের ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ডেভিড ইউজিন বোস্টারের কাছে প্রেরিত তার বার্তায় নির্দেশনা দেন, আপনি রাষ্ট্রপতি মোশতাককে এই নিশ্চয়তা দিতে পারেন, যুক্তরাষ্ট্র সরকার তার ব্যক্তিগত নিরাপত্তার বিষয়ে সচেতন রয়েছে। তিনি যদি আসতে চান যুক্তরাষ্ট্র তাকে স্বাগত জানাবে। যদি তিনি মনে করেন তার জীবন নিরাপত্তাজনিত হুমকি অত্যাসন্ন, তাহলে অস্থায়ীভাবে দূতাবাসে আশ্রয় দিতে আমরা প্রস্তুত থাকব। মুজিব পাঁচ দিনের মাথায় বিশ আগস্ট খুনি মোশতাককে স্বীকৃতি দেয় যুক্তরাষ্ট্র। প্রতিহিংসা পরায়ণ কিসিঞ্জার এতটাই উল্লসিত হন যে তিনি বলেন, মোশতাক সরকারকে স্বীকৃতি দিতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করছি। মার্কিন পররাষ্ট্র দফতরের বিভিন্ন দলিল থেকে অকাট্য প্রমাণ মেলে যে মোশতাক সরকারকে দ্রুত স্বীকৃতি দিতে কিসিঞ্জার সংকল্পবদ্ধ ছিলেন।
এর প্রতিও যথেষ্ট সহানুভূতি দেখান কিসিঞ্জার। দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের বর্তমান অবস্থা এখন ভিন্ন হতে পারে, তবে এ কথা সত্যি, একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত তৎকালীন সরকার, বিশেষ করে কিসিঞ্জার, বাংলাদেশ ও বঙ্গবন্ধুর বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। বঙ্গবন্ধু এবং তার পরিবারের সদস্যদের রক্তে তার নিজের হাত কতটা রঞ্জিত হয়েছিল, ইতিহাস একদিন নিশ্চয়ই তার বিচার করবে।